তবে কৃষক ও জনসাধারণ মনে করেন মনে করেন যদি হাওরের সঠিক সময় দিক নির্দেশনা মেনে হাওরের বাঁধগুলো কাজ করত, তাহলে আজকে আমাদের এই দুর্দিন দেখা যেত না। এ ব্যাপারে জেলা প্রশাসক শেখ রফিকুল ইসলাম আমাকে জানান, গতকাল তিনি সরজমিন এলাকাটি পরিদর্শন করে বাঁধের ফাটলে বিশ হাজার ব্যাগ বালি ভর্তি করে বস্তা ফেলেছিলেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন, হাওরের আনোয়ারপুরের ডান পাশে কিছু জমিতে এখনো পানি উঠেনি, সেই জমির পাশে একটি কালভার্ট আছে, সেই কালভার্ট থেকে মাটি ফেলে ভরাট করার নির্দেশ দিয়েছেন বলে তিনি আমাকে জানিয়েছেন, যাতে হাওরে পানি না ঢুকতে পারে। আমরা তিনি আরো জানান, এ পর্যন্ত বায়ান্ন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন, তার মধ্য থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিতরণ করেছেন। এক হাজার সত্তর মেট্রিক টন চাল পেয়েছিলেন, তার মধ্যে মেট্রিক টন চাল বিতরণ করেছেন। তিনি আরো জানান, বাঁধ নির্মাণে অনিয়মের তদন্ত না হওয়া পর্যন্ত কোনো ঠিকাদার এবং পিআইসি সদস্যকে বিল না প্রদান করা হয় সে ব্যাপারে তিনি পানি উন্নয়ন বোর্ডকে চিঠি দিয়েছেন, চিঠি দিয়ে জানিয়েছেন। তিনি আরো বলেন, এই বাঁধের নির্মাণে যারা অনিয়ম করেছে তাদেরকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। আজ আঠারো হাজার হেক্টর জমির ফসল গুটি কয়েক ঠিকাদারের দুর্নীতির কারণে চোখের সামনেই তলিয়ে গেল। এই হাওরটুকু যদি রক্ষা করা যেত তাহলে সত্তর হাজার মেট্রিক টন ধান উঠত কৃষকের গোলায়, যার আনুমানিক মূল্য একশো পঞ্চাশ কোটি টাকা। এদিকে আজ সকালে সুনামগঞ্জের বিভিন্ন হাওরে পরমাণু শক্তি কমিশনের তিন সদস্যের একটি প্রতিনিধি দল পানি পরীক্ষা করেছে। তারা পানি পরীক্ষা করে ইউরেনিয়ামের কোনো তেজস্ক্রিয়া তারা খুঁজে পায়।